বাচ্চা সিরামের কম্বো, আসল নকল বাচ্চা সিরামের কম্বো পেয়ে গেছে আজকে ভাই।
ও কতটা গিফট পাচ্ছে?
টোটাল ভাই গিফট আগে ছিল পাঁচটা, এখন চারটা, মোট নয়টা গিফট পাচ্ছেন।
নয়টা গিফট।
খালি ওই যে ভাই ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, ঈদের জন্য কি গিফট আছে কিনা আজকে?
ঈদের জন্য ভাই গিফট আরো চারটা বাড়ছে।
চারটা।
আর ভাই এই যে দেখেন ডুপ্লিকেটটা,
এই যে দেখেন, দুইটার ভিতরে রাত দিন পার্থক্য।
আর এই যে দেখেন,
অরিজিনালটার গেটআপই অন্যরকম। হুম, হ্যাঁ, কম দামে প্লাস্টিকের দেখেন।
আর এই যে ভাই দেখেন কম দামি এটা প্লাস্টিক কৌটা, যেটা বাংলাদেশে প্লাস্টিক কৌটাতে তৈরি করে। আর এটা ভিউয়ার্স, তো আজকে আবার নিয়ে আসলাম বরাবর আপুদের মতো সেই ভাইরাল বাদশা সিরামের কম্বো, আসল নকল বাচ্চা সিরামের কম্বো পেয়ে গেছে আজকে ভাই। আসল নকল দেখাই দেবো।
ওকে, বাদশা সিরাম নাকি সেই ভাইরাল, কিন্তু এর আগেও কিন্তু এই ভিডিওটা ছিল নাকি?
জি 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 আজকে ভাই আবার আপডেট, ঈদ উপলক্ষে নতুন, ঈদ উপলক্ষে নতুন ভাই আপডেট ঈদের জন্য।
আবার নতুন করে করার কারণটা কি? আচ্ছা, নতুন ঈদের জন্য। আচ্ছা, ঈদের জন্য কি গিফট আছে কিনা আজকে?
ঈদের জন্য ভাই গিফট আরো চারটা বাড়ছে।
চারটা।
জি আগে ছিল পাঁচটা, আজকে চারটা দিয়েছি ভাই, আরো আরো চারটা আপডেট ভাই।
হ্যাঁ, আরো নতুন চারটা।
দুইটা মেহেন্দি আছে কাবেরি, দুইটা লিপস্টিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ও লিপস্টিকও দিছেন, দুইটা লিপস্টিক।
হ্যাঁ এবার লিপস্টিক ভাই ঈদের সময় তো আপুদের জন্য সবচেয়ে পয়েস লিপস্টিক,
দেখেন, ঈদের জন্য মেয়েদের দুইটা গিফট, দুইটা লিপস্টিক গিফট।
দুইটা লিপস্টিক, চারটা গিফট বাড়ছে,
ঈদে তো ভরপুর আপনারা সাজুগুজু করবেন, এই কারণে কিন্তু এত সুন্দর কিন্তু গিফট গুলো দেওয়া হচ্ছে।
সুন্দর করে দিয়ে দিস.
তাহলে টোটাল কতটা গিফট পাচ্ছে?
টোটাল ভাই গিফট আগে ছিল পাঁচটা, এখন চারটা, মোট নয়টা গিফট পাচ্ছেন, নয়টা গিফট পেয়ে যাচ্ছেন আজকে প্যাকেজ ভাই পাঁচটা, আগে যা আগে ছিল তাই পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা প্যাকেজ,
নয়টা গিফট। দেখেন কয়টার সাথে আজকে প্যাকেজে কয়টা? পাঁচটা প্যাকেজে, প্যাকেজে হলো পাঁচটা, পাঁচটাতে হলো প্যাকেজ, মানে প্যাকেজে হলো পাঁচটা, গিফট পাচ্ছেন হলো নয়টা।
পাঁচটাতে পাঁচটা আইটেম নিয়ে আমাদের প্যাকেজ নয়টা।
ইউজ পরিমাণের কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন কিন্তু ধামাকায়।
এটা ভাই অনলি দুই কুরবানি ঈদ পর্যন্ত থাকবে।
কুরবানি ঈদ, যেহেতু দুইটা ঈদ সামনে।
হ্যাঁ ঈদের জন্য, ঈদ উপলক্ষে, হ্যাঁ এই জন্য ঈদ উপলক্ষে অফারটা।
ওকে, তো ঠিক আছে, আমরা একটু পরিচয় করাই, পরিচয় করাই এবং সিঙ্গেল প্রাইসও বলবো, আর কত টাকার গিফট দিচ্ছেন ওইটাও আমরা বলবো।
আর কম্বো প্রাইসটাও বলে দিই, ওটাও বলে দিই, ঠিক আছে।
তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাই Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, উনপঞ্চাশ নাম্বার দোকান, আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে,
তো আজকে নিয়ে আসলাম ভাই আসল আর নকল বাচ্চা সিরামে কম পেয়ে গেছে।
আচ্ছা, আসল নকল।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন ভাই, অনেক আপুরা কেনাকাটা করে পেজ থেকে, কোনোভাবে বুঝে না, প্রোডাক্ট দেওয়া দেয় কালারে একই থাকে, ভিতরে সব ডিফারেন্স আছে অবশ্যই ভাই।
হ্যাঁ হ্যাঁ, কালারটা একই কিন্তু পার্থক্য আছে প্যাকেটে।
এটার মতো সেম আরেকটা প্রোডাক্ট বার হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের আজকে দেখাই দিয়ে এই দেখেন দোনোটাই ডিফারেন্স ভাই, ক্রিমটা আর হচ্ছে সিরামটা, এই দুইটাই আপনার ডিফারেন্স অনেক, ঠিক আছে।
ক্রিম এবং সিরাম। আচ্ছা আচ্ছা,
তো আমরা একটা একটা পরিচয় করাই দিই, আগে সিরামটা পরিচয় করাই ভাই, ঠিক আছে।
ওকে।
আসল নকল কিভাবে চিনবেন?
সবাই কিন্তু প্রতারিত হয় এবং কম প্রাইসে পেয়ে ওইখান থেকে নক করে।
হ্যাঁ প্রতারিত হয়, কম প্রাইজে পায় অনেকে, বা কয় ভাই অন্য এক জায়গায় নয়শো নিরানব্বই টাকা পাই, তো পান কোন জিনিসটা এটা দেখবেন আগে, আর এরকম প্রোডাক্ট কোনো জায়গায় দিতে পারবো কিনা আপনারা এটা দেখবেন আগে, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর আমাদের ইউজ ভিডিও আছে, রিভিউ আছে, দেখেন ভাই অরিজিনালটা, অরিজিনালটা দি কি গ্লেজ মারে ভাই অরিজিনালটা।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো অরিজিনালটা। প্যাকেটটাও আমরা দেখাই, এই যে ওসোফি এবং গ্লেজ, গ্লেজ অনেক, গ্লেজ অনেক, ওসোফি লেখাটা থাকবে, কোলাজেন নিচে লেখা থাকবে।
হ্যাঁ আর ভাই এই যে দেখেন ডুপ্লিকেটটা,
এই যে দেখেন, দুইটার ভিতরে রাত দিন পার্থক্য। দেখেন, রাত দিন পার্থক্য।
রাত দিন পার্থক্য ভাই, সব কিছু ডিফারেন্স,
আরো বিভিন্ন গেটআপের হয় কিন্তু ডুপ্লিকেটটা।
অনেক গেটআপ হয় আমাদের। আমরা অরিজিনালটা দেখাই দেবো কিভাবে চিনবেন আমাদের কাছ থেকে। হ্যাঁ দেখেন ভাই প্যাকেটও ডিফারেন্স হয়, প্যাকেটও কোলোজেন লেখা, আর এটা ওসোফি লেখা, আর এটা হোয়াইট ব্রিজ বিউটি বাচ্চা সিরাম লেখা, ঠিক আছে।
এই যে প্যাকেটটাও পার্থক্য আছে, এটা শুধু কোলাজেন লেখা। আচ্ছা, বাদশা সিরাম ওটা লেখা।
এটা প্যাকেটের ডিফারেন্স দেখালাম। এবার আমরা এটার ভিতরে যাই। হ্যাঁ এটার ভিতরে দেখেন ভাই অরিজিনাল কপি কতটা ডিফারেন্স।
দেখেন,
এটা হচ্ছে গুলার, এটা অরিজিনালটা, আর এসেন্স গুলো হচ্ছে লম্বা লম্বা এসেন্স, আর এসেন্স হ্যাঁ, আর এসেন্স গুলা ভাই চারো সাইডে ঘুরবে।
হুম হুম, এক পর থেকে একটু ছোট মোটা।
আর যেটা লোকালটা, এটার ভিতরে একটা লোকাল বার হয়ে গেছে, ওটা হচ্ছে জরি, আগে পোলা হয়তো জরি খেলতো না, ওই জরিটার মতো থাকে, নিচে সব পড়ে যায় লাড়া দিলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এটা হারা দিন আপনি যত যাক খাবেন তত এসেন্স গুলা ঘুরবে ভাই, সারা জায়গায় ঘুরবে, খালি এসেন্স গুলা ঘুরে ঘুরে থাকবে এক জায়গায়।
এসএস গুলা এক জায়গায় থাকবে, এক জায়গায় থাকবে।
আর অরিজিনালটা কিভাবে চিনবেন আরেকটা বুদ্ধি দেখা দেয়, এই যে দেখেন এই জায়গায় এই লেখাটা ওসুফি লেখাটা একদম খুদাই করা লেখা থাকবে কভারের ভিতরে।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর এটা আপনি নখ দিয়ে ঘষলেও ওড়াইতে পারবেন না।
উঠবে না।
আয়ের উপরে পাঁচটা ডট চিহ্ন থাকবে ভাই।
ওকে
আর পরে আপনার এই জায়গায় চারটা লোগো থাকবে, ঠিক আছে, চায়না লোগো থাকবে চারটা।
ওকে
এই জায়গায় চারটা লোগো থাকবে, ওসুফি লেখা থাকবে, আয়ের উপরে পাঁচটা ডট চিহ্ন থাকবে।
ওকে
তারপরে এই যে আয়ের উপরে চারটা ডটের মাঝখানে একটা ডট থাকবে তিনশো এম এল এর। আর এটা এক্সপায়ার ডেট হচ্ছে উনত্রিশ সাল পর্যন্ত ভাই, ঠিক আছে, উনত্রিশ সাল পর্যন্ত।
ওকে, উনত্রিশ সাল।
এগুলো একদম খুদাই করা লেখা থাকবে, ঘন থাকবে।
ওকে, আর একদম ঘন থাকবে।
আর সিরামটা যেটা অরিজিনাল ভাই, ওটা একদম মুখা লাগাইল থাকবে, ঠিক আছে, মুখা লাগাইল থাকবে।
আচ্ছা আচ্ছা, ইনটেক থাকবে।
আর সিরামটা অনেক ঘন হবে। দেখেন আমরা সিরামটা দেই, দেখেন সিরামটা একদম ঘন হবে, যখন আপনি টিপ দিবেন পড়তে থাকবে, ঠিক আছে।
ওকে, দেখেন,
এই যে দেখেন একদম ঘন, কতটা ঘন ফিকনেস, এরকম ঘন হবে সিরামটা, ঠিক আছে।
ওকে ওকে, তো ঠিক আছে, সিরামটা কিন্তু আপনারা ফেস, বডি যে কোনো স্থানে ইউজ করতে পারে।
অরিজিনালটা এইভাবে চিনতে পারবেন, ঠিক আছে। ফেস বডি সব জায়গায় ইউজ করতে পারবেন। হ্যাঁ, সিরামটা কাজ হচ্ছে ভাই যাদের স্কিন ড্যামেজ হয়ে গেছে, ড্যামেজ স্কিন রিপেয়ার করবে, স্কিন অ্যান্টি রিঙ্কেল, বয়স্ক চাপ, এরপরে ছোপ ছোপ দাগগুলো রিমুভ করে, প্লাস স্কিনটা হোয়াইটিং এর কাজ করে।
সিরামটা মূল কাজটা কি? হুম হুম, ওকে, কোলাজেন আছে, ময়শ্চারাইজারও কাজ করবে এবং ভিতর থেকে ফর্সাটা কাজ করবে।
ওই যে অনেকে আছে ভাই আছে কোলাজেন সমৃদ্ধ আছে, ময়শ্চারাইজার কাজ করে। অনেকে আছে ভাই ওই যে পাকিস্তানি ক্রিমগুলো ইউজ করে স্কিনটা ড্যামেজ করে হয়েছে, যেরকম ডিউ, গৌরী, চাঁদনি, স্কিন টান, এগুলো দিলে স্কিনটা লাল হয়, যেগুলোর ভিতরে আপনার অ্যাসিড জাতীয় বেশি, আর এগুলোর ভিতরে কোনো অ্যাসিড নাই, এগুলো হচ্ছে সিরাম আর স্কিনের খাদ্য।
ড্যামেজ হয়ে গেছে। হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি যেমন বাচ্চারা থাকতে পারেন একবেলা, এরকম এটা একটা স্কিনের খাদ্য। স্কিনে যত সিরাম খাওয়াবেন তত স্কিন হেলদি গ্লো থাকবে।
ভালো থাকবে।
এর জন্য হচ্ছে স্কিনের খাদ্য বলা হয় সিরামকে।
ওকে
আর এই যে সামনে গরম আসছে, গরমের জন্য শুটিং গেল হচ্ছে স্কিনের খাদ্য। এই দুইটা মাস লাগবে গরমে আপনার, ঠিক আছে।
ওকে
এটা হচ্ছে আমাদের অরিজিনাল সিরাম, দেখাই দিলাম কিভাবে চিনবেন, ঠিক আছে।
ওকে,
তারপরে চলে যাই আমরা নাইট ক্রিমের ভিতরে। এটা হচ্ছে আমাদের নাইট ক্রিম। দেখেন নাইট ক্রিমটা, এটা হচ্ছে আমাদের বাংলাদেশি প্যাকেজিং, আর এটা ডাইরেক্ট চায়না প্যাকেজিং।
চায়না।
হ্যাঁ দেখেন চায়না প্যাকেজিং।
ওকে, আমরা সিরামটা দেখাইলাম, এবার কা ক্রিমে।
এবার আমরা ক্রিমে চলে যাই, ঠিক আছে।
আর ডুপ্লিকেটটা দেখেন, গোলা আর গোল্ড এসেন্স কি গুড়ি গুড়ি ছোট ছোট, আলগা স্টিকার টান দিলে উঠে যাবে।
ডুপ্লিকেটটা একদম গুলা কোনো, এটা ভাই স্টিকার মতো থাকে, যে দেখেন হালকা স্টিকারের মতো টান দিলে উঠা জায়গা, ঠিক আছে।
দেখেন দেখেন। আচ্ছা যাই হোক, আমরা অনেক দেখেছি।
তারপর আমরা চলে যাই ক্রিমটার ভিতরে।
এখন আমরা ক্রিমটা, এটা ওসুফি লেখা,
হ্যাঁ দেখেন অরিজিনাল সেম টু বাই সবই লেখা থাকে, কিন্তু কোয়ালিটিটা অনেক।
এটা বক্সটা হলো স্কোয়ার বক্স, স্টার, মানে এটা হলো স্টার বক্স,
হ্যাঁ এটা ইউজ করবো, এটা তিন কোনা চাবো। হ্যাঁ স্টার, এই যে দেখেন কি রাজকীয় একটা প্রোডাক্ট।
এটা হলো অরিজিনালটা।
হ্যাঁ অরিজিনালটা ভাই রাজকীয় জিনিসও ভাই রাজকীয়।
আচ্ছা দেখেন গেটআপটাই দেখেন, অরিজিনালটার গেটআপই অন্যরকম।
আর এই যে দেখেন
হুম, ওটা স্কোয়ার বক্স, ওসুফি লেখা থাকবে। আর কোলাজেন কত গ্রামের এটা?
কোলাজেন সমৃদ্ধ। আর এই যে ভাই দেখেন কম দামি এটা প্লাস্টিক কৌটা, যেটা বাংলাদেশে প্লাস্টিক কৌটাতে তৈরি করে।
হ্যাঁ, কম দামে প্লাস্টিকের, দেখেন এটা ওসুফি লেখা, দেখেন চার জাতীয়
আর এটার ভাই দেখেন কি একদম চাচের কি সুন্দর ডিজাইন। এটা যদি আপনি ব্যবহার করার পরে রাইখা দেন ইয়ের ভিতরে শুকে শুকে সুন্দর শোপিস হিসেবে ব্যবহার করতে পারেন, বা আপনার টুকিটাকি ছিপ টিফিন টিফিনও রাখতে পারবেন।
শোপিস হিসাবেও সুন্দর দেখা যাবে। আচ্ছা, এটা আমরা ভিতরটা দেখাই।
আর ভিতরে কালারটা থাকবে একদম ইয়েলো টাইপের কালার, হ্যাঁ কুসুম কুসুম কালার, খুব সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট।
ইয়েলো, ডিমের কুসুমের কালার, হ্যাঁ ডিমের কুসুমের কালার। আর এটা তো একদম প্লাস্টিক, এটা এটা আর কি দেখাবো।
ওইটাও ভাই দেখাই যাচ্ছে, ওটার কালারটা দেখলে কাস্টমার তো ই হয়ে যাবে।
হোয়াইটেনিং নাইট ক্রিম ওসুফিও লেখা আছে এটাও।
এই যে দেখেন ভাই,
দেখেন মানুষ কিভাবে প্রতারিত হচ্ছে। দেখেন এটা হালকা অফ হোয়াইট টাইপের কালার।
দেখেন এটার কালার অফ হোয়াইট কালার, এটা আপনার একদম কোয়ালিটি দেখলে বোঝা যায় ভাই কীরকম।
হ্যাঁ দেখেন
ভালো মন্দ অবশ্যই দেখে নিলেন, অবশ্যই ভালো জিনিসটা পাবেন। আর আশা করি আমাদের পেজে, আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও থাকে, তো কোনো সময় খারাপ প্রোডাক্ট আমরা ভিডিও করি না, তো ভালো প্রোডাক্টটার রিভিউ সবসময় দিয়ে থাকি, ঠিক আছে?
আচ্ছা ওকে,
রাজকীয় প্রোডাক্ট রাজকীয়র মতোই থাকে ভাই।
হুম হুম অরিজিনালটা।
এটা হচ্ছে আমাদের অরিজিনাল নাইট ক্রিম, ঠিক আছে? তো চলে গেল, দেখাই দিলাম আসল নকল কিভাবে চিনবেন, ঠিক আছে?
তা আসল নকল আমরা দেখাইলাম ভিউয়ার্স, প্রতারিত হবেন না, যেখান থেকে নেন না কেন অরিজিনালটা দেখেই নেবেন।
অরিজিনালটাই পেয়ে যাবেন। তারপরে থাকবে একটা শুটিং জেল, এখন গরমের জন্য বেস্ট একটা শুটিং জেল, ঠিক আছে?
শুটিং জেলের কাজটা কি?
শুটিং জেল কাজ হচ্ছে স্কিনটা টান টান করবে, স্কিনটা আপনার অনেকে আছে ভাই যে রান্না বান্না করে রোদ্রে চুলা পার কলেজ ভার্সিটিতে যায় আপুরা, তখন স্কিনটা আপনার একটা কালচে হয়ে যায়, স্কিনে জলে, এটা দিয়ে স্কিন এটা দিয়ে মুখে চার পাঁচ মিনিট ওয়াশ করে ধুয়ে তারপরে মুখটা ধুলে দেখবেন আপনার ইনস্ট্যান্ট একটা ডিপ ক্লিন হয়ে যায়, ফর্সা হয়ে যায়, রিপেয়ার এটা।
হুম হুম রোদ্রে ধুলাবালি স্কিনটা ড্যামেজ হয়ে জায়গা। হুম হুম বাইরে থেকে এসে সুথিং জেলটা ইউজ করলে ডিপলি ক্লিন এবং ফর্সা এবং রিফ্রেশ চলে আসবে, কালো দাগগুলো রিমুভ হবে।
তারপর থাকবে একটা body cream, Osufi body cream, ঠিক আছে?
ওকে
একদম স্টিকার সহকারে বারকোড সহকারে থাকবে, বারকোড দেখে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে
এটাও বডি ক্রিম, ফুল বডি ফর্সা করার জন্য এটা।
বডি ওকে লোশন।
তারপর থাকবে একটা ওসুফি বডি লোশন, হ্যাঁ একটা থাকবে ওসুফি বডি লোশন, এটা দিনে ইউজ করবেন, দিনে যে কোনো সময় ইউজ করতে পারবেন।
আচ্ছা কোনটা কখন ইউজ করবে? লোশনটা
আর এটা রাত্রে, এটা রাত্রে ইউজ করবেন।
রাত্রে। ওকে, এই হলো পাঁচটা আইটেমের আজকে একটা প্যাকেজ, নয়টা গিফট।
আমাদের এসে ভাই এই পাঁচটা নিয়ে একটা কম্বো, এই যে এই পাঁচটা নিয়ে একটা কম্বো, আর এই নয়টা গিফট, এই নয়টা গিফট, এই নয়টা আমাদের গিফট, ঠিক আছে?
এভাবে একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। ওকে, আমরা একটু সিঙ্গেল প্রাইসে যাই, তারপর কম্বোটা বলি।
আর কম্বো প্রাইসও বলে দিই, ঠিক আছে? আমাদের সিঙ্গেল প্রাইস হচ্ছে ভাই সিরামটা নশো পঞ্চাশ টাকা, বডি লোশনটা চারশো পঞ্চাশ, বডি ক্রিমটা ছয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ। ওকে ওকে
ক্রিমটা ছয়শো পঞ্চাশ, শুটিং জেলটা পাঁচশো পঞ্চাশ।
ওকে পাঁচশো পঞ্চাশ।
ইন টোটালে প্যাকেজটার দাম আসতে আছে আমাদের বত্রিশশো পঞ্চাশ টাকা ভাই, বত্রিশশো পঞ্চাশ টাকা ইউজ অ্যামাউন্ট, সিঙ্গেল অ্যামাউন্ট।
দেখেন বত্রিশশো পঞ্চাশ হিউজ অ্যামাউন্ট কিন্তু চলে আসছে সিঙ্গেল যদি এভাবে হিসাব করেন।
আর আমাদের আগের প্যাকেজটা আগে যা প্রাইস ছিল তাই অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা, সারা Bangladesh delivery charge free, delivery চার্জও ফ্রি ঈদ উপলক্ষে নয়টা গিফট পঁচিশশো পঞ্চাশ, এখানে পাচ্ছেন সাতশো টাকা ডিসকাউন্ট ভাই, সাতশো টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে?
কম্বোটা নিলে পঁচিশশো পঞ্চাশ, delivery চার্জও ফ্রি, নয়টা গিফট। আচ্ছা গিফটে কত টাকা দিচ্ছেন? গিফট সাতশো টাকা ডিসকাউন্ট। ওকে, আবার নয়টা গিফট।
আবার নয়টা গিফট পাচ্ছেন ঈদ উপলক্ষে। আগে গিফট ছিল পাঁচটা, এখন আর চারটা হয়েছে ঈদের জন্য, আর এটা অনলি কুরবানি ঈদ পর্যন্ত থাকবে আপু।
ওকে, হুম হুম ঈদের জন্য কোরবানি ঈদ পর্যন্ত থাকবে।
হ্যাঁ জি, আমরা গিফটের প্রাইসটাও দেখি।
হ্যাঁ হ্যাঁ ওকে,
সাবানটা হচ্ছে ভাই দুইশো টাকা, সিরামগুলা পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা, লিপস্টিক দুইটা দুইশো টাকা, দুইটা মেহেন্দি পঞ্চাশ টাকা, এটা একশো টাকা, কলবজি একশো টাকা।
আচ্ছা
তাহলে ভাই এখানে গিফট পাচ্ছেন ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা গিফট, সাতশো পঞ্চাশ টাকা discount, delivery charge free.
ওকে, দেখেন ছয়শো পঞ্চাশ টাকার গিফট discount
Order করার জন্য একশো টাকা দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে চব্বিশশো পঞ্চাশ টাকা দিবেন, অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আমাদের এই ঈদ ঈদ কম্বো, একদম আসল নকল বাচ্চা ছিল কম্বো।
প্যাকেজটা। ওকে, আচ্ছা ক্লোবজি কি করবে?
ক্লোবজিটা ভাই ইউজ করে এই যে বডি ক্রিমের সাথে, হ্যাঁ একটা বডি ক্রিমের সাথে একটা এটা, আর একটা নাইট ক্রিমের সাথে এটা।
বডি ক্রিমের সাথে মিক্স করে নেবেন সম্পূর্ণ, একটা নাইট ক্রিমের সাথে, আর সাবানটা দিয়ে ওয়াশ করে তারপরে এগুলো ইউজ করবেন।
আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে, দেখে নিতে পারেন। আর না বুঝলে, হ্যাঁ হ্যাঁ যদি না বুঝেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাকে ফোন দিবেন, আমি সব বুঝাই দেবো সুন্দর করে, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই।
এই যে যেটা পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করবেন।
স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন হাতে।
খালি ওই যে ভাই ডেলিভারি চার্জ ফ্রি, খালি অর্ডার করার জন্য আপনারা একশো টাকা অ্যাডভান্স করবেন, একশো টাকা দিবেন।
ও প্রোডাক্টের থেকেই দিবেন একশো টাকা।
আর আল্লাহ হাফেজ।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।